চট্টগ্রামে ঘুপচি ঘরে প্রিন্টিং মেশিনে তৈরি হচ্ছে নকল ব্যান্ডরোল। রাজস্ব ফাঁকি দিতে এসব কিনে ব্যবহার করে বিভিন্ন সিগারেট কোম্পানি। তবে গোয়েন্দা পুলিশের অভিযানে ফাঁস হয়েছে সব জারিজুরি। ধরা পড়েছে সংঘবদ্ধ চক্রের ৫ সদস্য। পৃথক অভিযানে মসজিদে নামাজরত মুসল্লিদের মালামাল চুরির সাথে জড়িত ৪ জনকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
প্রিন্টিং মেশিন বসিয়ে এভাবেই সিগারেটের নকল ব্র্যান্ড রোল তৈরি করছিল চক্রটি। তবে শেষ রক্ষা হয়নি। নগরীর চাঁদগাঁওয়ে অভিযান চালিয়ে এই চক্রের ৫ সদস্যকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। চক্রের সদস্যদের আড়ালে রেখে অবৈধ এই ব্যবসা পরিচালনা করছে প্রভাবশালী একটি মহল। প্রতিষ্ঠানে নেই কোনো সাইনবোর্ড, শুধু বাসা ভাড়া নিয়েই চলত এই কার্যক্রম।
মালের জন্য দুইটা লোক আসে, ওরা আমাকে কোম্পানি কল দিবে যে দুইটা লোক আসবে এরকম টাইমে, তুমি আসলে দোকান থেকে বের করে দিবে। আমি দোকান থেকে বের করে দিই, এতটুকুই আমার কাজ।
আমরা জানতাম যে এটা আইনি, তো এই কালকে জানছি যে এটা বেআইনি। আমাদেরকে বলছে এটা আইনি, আমাদের বৈধ আছে, তোমরা কাজ করো।
তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে ৫ কোটি টাকা মূল্যের ১০ লাখ পিস নকল ব্র্যান্ড রোল, যা তৈরি হয়েছে গত ৩ দিনে।
বছরে প্রায় ৬০০ কোটি টাকার মতো ট্যাক্স ফাঁকি ওরা দিতে পারবে, ওরা যে পরিমাণ জাল স্ট্যাম্প ওরা তৈরি করতে পারবে। বেশ কিছু নাম আমরা পেয়েছি যারা এর সাথে জড়িত, যাদের আশ্রয় প্রশ্রয়ে মূলত এই কাজগুলো চলছিল।
সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে নকল এসব ব্র্যান্ড রোল কিনে ব্যবহার করে বিভিন্ন সিগারেট কোম্পানি।
টাকা বাইরে ছাপালে যেরকম বিষয়, এটা এরকম। এগুলি তৈরি হওয়ার কথা হচ্ছে গাজীপুরের টাকশালে, সেখানে যে সকল কোম্পানি রয়েছে তারা সরাসরি সেখান থেকে নিয়ে আসবে, কিন্তু তারা এখানে অবৈধভাবে তৈরি করছিল। আমরা আমাদের টিম গিয়ে সেখান থেকে তাদেরকে ধরেছি এবং সেই জাল স্ট্যাম্প বা ব্যান্ডরোলগুলি উদ্ধার করেছি।
এদিকে পৃথক আরেক অভিযানে মুসল্লি বেশে মসজিদে ঢুকে মূল্যবান মালামাল চুরির সাথে জড়িত চক্রের ৪ সদস্যকে মালামাল সহ গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ।
তারা বেশ কিছুদিন যাবৎ চট্টগ্রামের শহরের বিভিন্ন মসজিদ থেকে মালামাল এভাবে চুরি করতেছে এবং এই ভিকটিমদের কাছে চাঁদা দাবি করে পরবর্তীতে ফেরত দিচ্ছে বিভিন্ন মাধ্যমে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.